আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা প্রতিনিয়ত কিছু আলোচনা করে থাকি। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি জাহান্নামের বিষয় নিয়ে। তার পরবর্তীতে আসছে জাহান্নামে প্রবেশের কারণ। প্রথম যেটা, শিরিক করা। শিরিকের কয়েকটা পর্ব আমরা শেষ করেছি, আজকে আবার শুরু করেছি ইনশাআল্লাহ। তো আসি আমরা যে একটা হাদিস দিয়েই আমরা শুরু করি। হযরত আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বিরত থাকো। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেগুলো কি কি? তিনি বললেন, এক, আল্লাহর সাথে শিরিক স্থির করা। দুই, জাদু চর্চা করা। তিন, অন্যায়ভাবে মানুষ হত্যা করা, যা আল্লাহ হারাম করেছেন। চার, এতিমের সম্পদ আত্মসাৎ করা। পাঁচ, সুদ খাওয়া। ছয়, যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করা। সাত, সতী সাধ্বী ইমানদার মহিলার প্রতি জেনার মিথ্যা অপবাদ আরোপ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাতটি বিষয় থেকে তার উম্মতের জন্য বারবার করে সতর্ক করে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে এই বিষয়গুলো মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।